না জেনে কেউ এই প্রোডাক্টটি ব্যবহার করবেন না, কারণ আমরা অনেকে জেনে না বুঝে এই প্রোডাক্টটি ব্যবহার করে অনেকের স্কিনে কিন্তু পাশে যে ছবি দেখালাম সেরকম স্কিনটা বার্ন হয়ে যেতে পারে, স্কিন জ্বালাপোড়া হতে পারে, স্কিন র্যাশ হতে পারে, স্কিন লাল হয়ে যেতে পারে, স্কিনে অনেক ক্ষতি হতে পারে। চলেন ভিডিওটি শুরু করি। শুরু আগে বলেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওতে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা বহুল পরিচিত একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে ফেসের এবং গোপন অঙ্গের হেয়ার রিমুভার একটা ক্রিম, যেটা আপনি আপার লিপ, ফেস, কপাল সব জায়গায় ইউজ করতে পারবেন। কিন্তু এটা কিন্তু সব স্কিনের জন্য না, কিছু কিছু স্কিনের জন্য এটা কিন্তু প্রচুর ক্ষতিকারক। যেমন যাদের স্কিনে অ্যালার্জি আছে বা যাদের স্কিন অনেক বেশি পাতলা, যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ, তাদের জন্য কিন্তু এটা একটু ক্ষতিকর, কারণ এটা হেয়ার রিমুভার ক্রিম। আর এই সিরামটা সবাই ব্যবহার করতে পারে, এই সিরামে কোনো ক্ষতিকারক কোনো কিছু নাই, কিন্তু এই ক্রিমটা কিন্তু সবার জন্য না। যাদের স্কিন অতিরিক্ত ড্রাই স্কিন, তাদের স্কিন দিলে কিন্তু অনেক র্যাশ বের হইতে পারে, লাল হয়ে যেতে পারে। যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ তাদের স্কিন পুড়ে যেতে পারে। যাদের স্কিন অ্যালার্জি তাদের স্কিন টোটালি লাল হয়ে টোটালি চুলকাবে। তো এই ক্রিমটা থেকে ভেবে চিনতে কিনবেন, কারণ এটা ফেসের ব্যাপার। যদি ফেসে লাল হয়ে থাকে, ফেসে যদি জ্বালাপোড়া হয় বা যদি বার্ন হয়ে পুড়ে যায়, সেটার দায়ভার কিন্তু কেউ নেবে না। তো এটা যারা ব্যবহার করবেন নিজের স্কিনটা বুঝে শুনে তারপরে কিনবেন, এছাড়া এটা কেউ কিনবেন না। আগে স্কিন টেস্ট বুঝবেন আপনার স্কিন সেন্সিটিভ কিনা, পাতলা কিনা, অ্যালার্জি আছে কিনা, তারপর এটা কিনবেন। যদি এরকম কোনো সমস্যা না থাকে তাহলে এটা কিনে ট্রাই করে দেখতে পারেন। কিন্তু অনেকের একটা প্রবলেম আছে, অনেক মোটা মোটা হেয়ার থাকে, অনেকের যে 2-3 মিনিটে ওঠে না, তারা 2-3 মিনিটে বেশি ইউজ করবেন না, উঠলে উঠুক না উঠলে না। এটা কিন্তু খুব পাওয়ারফুল ক্রিম না, আবার যাদের স্কিন সেন্সিটিভ তাদের জন্য অনেক বেশি পাওয়ারফুল ক্রিম এটা। তো এই সিরামটা দেখাচ্ছে, সিরামটা কিন্তু আপনারা সবাই ব্যবহার করতে পারেন। এই সিরামটা ব্যবহার করলে আপনাদের স্কিনের যে লোমকূপগুলো সেগুলো হচ্ছে বন্ধ হয়ে যাবে এবং নতুন করে লোম গজানো থেকে রিমুভ পাবেন। আর যাদের স্কিন অতিরিক্ত লোম, যারা সেন্সিটিভ স্কিন, তারা রেজার ইউজ করতে পারেন। ফেসিয়াল রেজার ইউজ করার পরে এই সিরামটা ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের স্কিনে লোমগুলি আর গজাবে না। আর এই হেয়ার রিমুভাল ক্রিম থেকে একটু সাবধানে ইউজ করবেন। আর যাদের স্কিন সেন্সিটিভ বা যাদের স্কিন অ্যালার্জি স্কিন, যারা হচ্ছে বেবি বা 16-17 বছর বয়স, তারা এটা ভুলেও ইউজ করবেন না। এতে করে আপনাদের স্কিনে জ্বালাপোড়া হতে পারে, র্যাশ হতে পারে, স্কিন লাল হয়ে যেতে পারে এবং কি স্কিন পুড়েও যেতে পারে। তো সাবধান এই ক্রিম থেকে। এই ক্রিম যাদের স্কিন মনে করেন অনেক পুরু মোটা, যাদের স্কিনে কোনো সমস্যা নাই, অনেক লোম, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। কারণ এই ক্রিমটা ব্যবহার করার পরে 70% লোকেরই কিন্তু প্রবলেম হয়েছে, 30% লোকের কিন্তু প্রবলেম হয় না। এই জন্য আমি বললাম যে এটা কিন্তু খুব একটা যে ভালো কাজ করে তাও কিন্তু না। তো যাদের লাগবে তারা নিতে পারেন, আর যারা ইউজ করেছেন, যাদের এটা স্যুট করেছে তারা এটা নেয়। আর এই সিরামটা আপনারা সবাই ইউজ করতে পারেন, যাদের স্কিনে লোম আছে বা নাই তারা ইউজ করতে পারেন। এই সিরামটা ব্যবহার করলে আপনাদের হেয়ার যে লোম গজানোর যে ব্যাপারটা থাকে সেটা আস্তে আস্তে কমে যাবে। তো সিরামটা আপনারা সব স্কিনটায় ব্যবহার করতে পারেন, কিন্তু ক্রিমটা থেকে একটু সাবধানে থাকবেন।